দুইশো টাকা দিয়া।
আচ্ছা
এগুলো হচ্ছে সুতির ভিতরে, হ্যাঁ, হচ্ছে টাঙ্গাইলা, হ্যাঁ টাঙ্গাইল বড় পাই সিল্কের ভিতরে, এগুলো সব দুইশো টাকা।
আচ্ছা, এগুলো দুশো টাকা নাকি ভাই?
এখানে থাকবে সুতি, টাঙ্গাইল সিল্ক, জামদানি, এগুলো থাকবে ইন্ডিয়ান, এগুলো থাকবে দুইশো টাকা করে।
চমৎকার।
ব্লকের অনেক কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে ব্লাউজ পিস সহ, এগুলো খুবই সুন্দর। এই যে ব্লাউজ পিস সহ থাকবে, পরলে একবারে ফুইটা থাকবে। স্টুডেন্ট বাজেটের শাড়ি এগুলো আমার অস্থির কালেকশন ভাই।
অনলাইনে
আমাদের দুইশো টাকার আইটেম বাদে সব অনলাইনে দেওয়া সম্ভব, আমাদের থেকে নিতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। সব নবরূপার কালেকশন, চমৎকার শাড়ি ভাই, চমৎকার।
দেখেন,
সামনে যেহেতু বিয়া শাদীর অনুষ্ঠান আছে, যারা নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন হলুদের জন্য। নবরূপা শাড়ি, স্তূপ স্তূপ, এই যে এগুলো সব নবরূপা।
কিন্তু দেখেন, এই যে দেখেন বান্ডেল, হুম,
শাহী, পাকিজা, কেয়া, শাহজাদি। এটা অনেকে ভাই গুলবাহার শাড়িও বলে। কাজ করা ভাই, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ।
কাজ করা আছে।
এগুলো আমাদের এই যে হাজার হাজার পিস কালেকশন, হাজার হাজার। এই যে ভাই আগুন, মানে এই যে জিমিচু এখন যেগুলো রানিং প্রোডাক্ট, এই যে দেখেন,
বাহ, কি বাইরে বাইরে করছেন ভাই?
দেখছেন, এইটাই তো ভাই চমক।
কি পাথর দিয়ে কাজ করো নাকি এগুলো?
কালা সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি তো ভাই। এই যে দেখেন ভাই, মানে কি কইতাম, এটা কি বাইর করছি, এত সফট শাড়িগুলা।
এই কি আঁচল? বাবা রে, সাধারণ।
পাঁচ পিস শাড়ি আমি কিন্তু ওজনে আলগাইতে পারতাছি না, এত ভারী শাড়ি কিন্তু ভাই।
আমার একটু দেন না ভাই, ভাই ধরেন ভাই। আচ্ছা ভাই, কি যে দেখাচ্ছেন আজকে, মানে কি যে বলবো থাকবে।
এগুলা নিতে পারবা আমাদের থেকে মাত্র স্টোন করা। এই এই হচ্ছে ওড়নাটা। আর এই যে, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই যে অবস্থা দেখতে পাচ্ছি, পুরো শাড়ির একবার পাহাড়ে বসে আছেন ভাই, অনেক অনেক শাড়ি ভাই।
ভাই একবারে পাহাড়ে বসে আছি। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা,
আচ্ছা আচ্ছা, দোকানের নাম কি ভাইয়া?
শাহনাজ টাঙ্গাইল শাড়ি।
কেউ যদি আসতে পারেন তাদের জন্য কোনো ব্যবস্থা কি আছে?
ভাই স্ক্রিনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, যদি কেউ না আসতে পারে কল দিব।
আজকে ফার্স্টে কি দেখাবেন ভাইয়া?
ভাই আমরা শুরু করবো দুইশো টাকার আইটেম দিয়ে।
দুইশো টাকার শাড়ি না?
দুইশো টাকার শাড়িগুলো আমরা কুরিয়ারে দিই না, তবে আমাদের এখানে এসে নিতে হইব,
মানে দুইশো টাকার শাড়ি যদি কেউ নিতে হয় সরাসরি এসে নিতে হবে।
এখানে এসে নিতে হবে। এই যে এগুলো শুরু করলাম দুইশো টাকা দিয়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সুতির ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে পাকিজা সুতি, এগুলা লট থাকবো, লট থাকবো, এগুলো হালকা প্রবলেম থাকবো, ঠিক আছে, টুকিটাকি প্রবলেম থাকবো, এগুলা দেখা নিতে হবে।
সুতি শাড়ি, পাকিজা সুতি, এটা লট থাকবে না, টুকিটাকির প্রবলেম থাকতে পারে এটাতে।
এই জন্য এগুলা নিতে হইলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে,
ওকে, সরাসরি এসে দেখে বুঝে ভালো করে যাচা বাছা করে নিতে পারবে আসলে। হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে। তারপরে এই যে এরকমের এই মনে করেন সুতির অনেক কালেকশন, ঠিক আছে, সুতি, এই যে সুতি টাঙ্গাইল, এই যে এই যে এটা হচ্ছে টাঙ্গাইলা, হ্যাঁ টাঙ্গাইল বড় পাইট, টাঙ্গাইল বড় পাইট, এই যে সিল্কের, হ্যাঁ সিল্ক,
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল বড় পাড়ের এটা, এটা সিল্কের মধ্যে।
সিল্কের ভিতরে, এগুলা সব দুইশো টাকা করে ভাই।
আচ্ছা, এগুলো দুশো টাকা নাকি ভাই? আচ্ছা,
এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব দুইশো টাকা,
মানে এখানে যে এই যে পুরো স্তূপটা দেখতে পাচ্ছি আপনি যে পাহাড়ে বসে আছেন, প্রত্যেকটা দুশো টাকা করে হিউজ কালেকশন।
এগুলো সব দুইশো। হ্যাঁ
এখানে কি কি শাড়ি থাকবে মূলত ভাইয়া?
ভাই, এখানে থাকবে সুতি, টাঙ্গাইল সিল্ক, জামদানি, তারপরে এই যে এগুলা থাকবে জর্জেট, কাজ করা জর্জেট থাকবে, হ্যাঁ এগুলা ইন্ডিয়ান, এগুলা থাকবে ইন্ডিয়ান, এগুলো থাকবে দুইশো টাকা করে, এটাও দুইশো টাকা ভাই, যে কাজ করা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান শাড়ি? আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এটাও দুশো টাকা দিচ্ছেন। এই দেখেন পুরো বডির মধ্যে কাজ করা থাকবে,
তবে আবারও বললেন না, এগুলা যদি নিতে হয় আমাদের দোকানে আসতে হবে, হ্যাঁ সরাসরি এসে দেখে নিতে হবে।
সরাসরি আসতে হবে।
তারপরে এই যে এগুলো থাকবে আবার প্রিন্টের ভিতরেও থাকবে, প্রিন্টের ভিতরে, হ্যাঁ এগুলো থাকবে দুইশো টাকা করে।
এই যে প্রিন্টের মধ্যে, বাহ চমৎকার শাড়ি।
এগুলার ভিতরে হালকা টুকিটাকি প্রবলেম থাকতে পারে, ঠিক আছে,
আচ্ছা, এটা কনফার্ম বলা যাচ্ছে না, টুকিটাকি প্রবলেম জেনে বুঝে অবশ্যই অর্ডার করবে না।
প্রবলেম হ্যাঁ জেনে বুঝে অবশ্যই দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখে নেবেন আর কি
এগুলো জর্জেটের ভিতরে থাকবে, এগুলো সব দুইশো টাকা। তারপরে দেখাবো আমরা ভাই ব্লকের ভিতরে। হ্যাঁ, ব্লকের ভিতরে এগুলো এই যে ব্লকের অনেক কালেকশন রয়েছে,
ব্লকের মধ্যে। আচ্ছা, বাবা চমৎকার, অনেক অনেক কালেকশন ভাই।
অনেক কালেকশন রয়েছে। এগুলো থাকবে ব্লাউজ পিস সহ, পাইকারি যারা নিব চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা যারা।
হুম, চারশো পঞ্চাশ। এগুলা কি একেবারে আপডেট কালেকশন নাকি ভাইয়া?
এগুলা ভাই একবারে আপডেট কালেকশন, বিভিন্ন অনলাইন পেজে এগুলো দেখতে পাইবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপডেট কালেকশন। এগুলা ভাই যদি কেউ খুচরা নেয় সেক্ষেত্রে আপনার প্রতি পিসে আপনার সত্তর থেকে আশি টাকা বাড়তি থাকবে,
মানে পাইকারি থেকে যদি খুচরা নিতে চায় কেউ দু এক পিস, সেক্ষেত্রে দশ সত্তর আশি টাকা বাড়বে এটা।
বাড়তে থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পাইকারি, এই যে ব্লাউজ পিস সহ, সুতি এক গাছ ব্লাউজ পিস দেওয়া।
আচ্ছা, ব্লাউজ পিস সহ। আচ্ছা আচ্ছা, সাইড দিকে টার্সেল থাকবে না এগুলো?
এগুলোর ভিতরে অনেক, হ্যাঁ হ্যাঁ টার্সেল সহ ভাই, এগুলো টার্সেল সহ
এই যে টার্সেল আছে, মানে অসাধারণ কিন্তু ব্লক প্রিন্ট। এগুলো তো উঠবে না, নাকি ওঠার চান্স নাই।
না, এগুলা এগুলা ভাই ব্লক করা আছে। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে ভাই। এই যে আরেকটা আরেকটা কালার দেখাই, এগুলো এটাই হচ্ছে এখনকার রানিং মডেল, ঠিক আছে।
এই যে দেখ, একেবারে online viral collection, box block sari, মানে ব্লকগুলো কি বক্স বক্স টাইপ থাকবে এরকম নাকি?
Box block sari, বক্স। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য হচ্ছে নাম হচ্ছে বক্স ব্লক শাড়ি,
ভাই, এগুলা খুবই সুন্দর। এই যে ব্লাউজ পিস সহ থাকবে, পরলে একবারে ফুইটা থাকবে ভাই।
উঠে থাকবে। আচ্ছা,
বিভিন্ন এই যে স্টুডেন্ট বাজেটের শাড়ি এগুলো আমাদের, ঠিক আছে, স্টুডেন্ট বাজেটের শাড়ি।
স্টুডেন্ট বাজেটের এটা কি আসলটা?
এটা হচ্ছে আঁচলটা, এটা মনে করেন এই যে বিভিন্ন স্কুল কলেজের ফাংশন, হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ হলুদের বিভিন্ন অনুষ্ঠানে ফাংশনে এগুলো পরে যেতে পারবো, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি এগুলো।
হুম, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে যে শাড়িগুলো চাচ্ছেন কেউ, এই শাড়িগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে বলছিলেন না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পাইকারি। নবরূপা শাড়ি, এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা এটা একটা খুবই অ্যাশ কালারের ভিতরে সুন্দর একটা কালার কম্বিনেশন।
বাহ চমৎকার, বাবা এটা কি আসল?
এটা আঁচলটা, হ্যাঁ এই যে দেখেন
ওয়াও, অস্থির কালেকশন ভাই।
অস্থির কালেকশন ভাই, পুরা বডিতে আরি কাজ করা থাকবে, বারো হাত শাড়ি টার্সেল সহ, বারো হাত শাড়ি, না না ব্লাউজ পিস ছাড়া।
ভাই পুরো বডিতে আরি কাজ করা থাকবে নাকি? টার্সেল সহ বারো হাতের শাড়ি, এগুলো তো ব্লাউজ পিস থাকবে না।
এগুলা থাকবো আপনার পাইকারি থাকবো চারশো টাকা করে, চারশো টাকা।
চারশো করে এটা।
যারা খুচরা নিব সেক্ষেত্রে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব কিনা?
এগুলো অনলাইনে দেওয়া সম্ভব, আমাদের দুইশো টাকার আইটেম বাদে সব অনলাইনে দেওয়া সম্ভব, দেওয়া যাবে।
মানে এক পিস চাইলেও নিতে পারবো অনলাইনে, মানে দু এক পিস চাইলেও অনলাইনে নিতে পারবে।
এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন রয়েছে আমাদের। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কালার, এই যে এগুলো হচ্ছে আরেকটা কালার দেখাই, মানে ভাই প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালার আসে এগুলার,
বাহ, অসম্ভব সুন্দর একটা শাড়ি দেখেন, ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, ফুল বডিতে আপনার আরি কাজ করা, সাইড দিয়ে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন আপনারা।
টার্সেল লাগানো থাকবে। হ্যাঁ, এগুলা কিন্তু ভাই কালার ডিজাইনের শেষ নেই।
এই যে টার্সেল
আমাদের কাছে সত্তরটা কালার কালার কম্বিনেশন রয়েছে এই শাড়ি, সত্তরটা কালার।
সত্তরটা এই শাড়ির।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি যেন বলছো? নবরূপা।
নবরূপা, নবরূপা শাড়িগুলা ভাই এখন অনেক চলতেছে, যারা না নিয়ে নিচে এখনো তারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে স্বল্প মূল্যে।
ওকে, যারা আসলে পাইকারিতে নিতে যাচ্ছেন এই সমস্ত প্রোডাক্ট গুলো, তারা চাইলে কিন্তু ভিজিট করতেন অথবা অনলাইনে কিন্তু নিতে চান। সেক্ষেত্রে যদি খুচরা কেউ নিতে চান, সেক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা বাড়িয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন এই নবরূপা শাড়িগুলো। হ্যাঁ,
নবরূপা শাড়ি মনে করেন এই যে এগুলো হচ্ছে সব নবরূপার কালেকশন গুলা, ঠিক আছে, অনেক কালার ডিজাইন, অনেক
এই যেগুলো না, বা অনেক কালেকশন এখানে। আমি জাস্ট একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত কত কালেকশন, পেটিতে পেটিতে ভান্ডেলে ভান্ডেলে কিন্তু ভাই দেখেন অনলাইন কালেকশন গুলো রয়ে গেছে এখানে।
নবরূপা শাড়ি ওই সুতার কাজ করা, এগুলা কিন্তু সিল্কের ভিতরে থাকবে। হ্যাঁ ভাই, সিল্কের ভিতরে থাকবে।
সিল্কের মধ্যে দেখেন, ওরে ভাই শাড়ি ভাই কি চমৎকার শাড়ি দেখেন, অসাধারণ।
এই যে চমৎকার শাড়ি ভাই, চমৎকার।
পুরো বডির মধ্যে কিন্তু আরি কাজ পাচ্ছেন, সাথে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন।
আরি আরি করা, আরি করা, হ্যাঁ এগুলা কিন্তু ভাই খুবই সুন্দর, মানে দেখলে কেউ না নিয়ে যাইতে পারবো না, এরকমের সুন্দর শাড়ি, বুঝছেন?
হ্যাঁ, যাইতে পারবেন না। যার যেটা পছন্দ আপনার জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন কিন্তু, হ্যাঁ, পরবর্তী ছবিটা পাঠিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। এই যে একটা কালার, ঠিক আছে, কালারের শেষ নাই।
বিশেষ করে যারা হলুদের অনুষ্ঠানে নিতে চান, সামনে যেহেতু বিয়া শাদীর অনুষ্ঠান আছে, যারা নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন হলুদের জন্য। হ্যাঁ খুবই সুন্দর একটা, মনে করেন খুবই সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে একটা অনলাইন কাঁপানো একটা কালেকশন দেখতে পাচ্ছি চোখে আবার চলে আসছে। এবং প্রত্যেকটা ডিজাইন গুলা কিন্তু আপনার একই, কিন্তু কালারটা হচ্ছে আলাদা আলাদা না?
এই ডিজাইনটা মনে করেন সবাই পছন্দ করে। এই দুইটা ডিজাইন হলুদের জন্য প্রচুর নিতেছে, বিশ পিস তিরিশ পিস করে মনে করেন নিতেছে।
বাহ। আচ্ছা, এগুলা বলছেন কি নবরূপা শাড়ি না ভাইয়া?
নবরূপা শাড়ি
নবরূপা শাড়ি, নবরূপা শাড়িগুলো যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এটা যদি আপনার পাইকারি ক্ষেত্রে নিতে চান, প্রাইসটা কত বলছিলেন?
প্রাইসটা পড়বে ভাই পাইকারিতে চারশো টাকা। হুম, সব নবরূপা, নবরূপা স্তূপ স্তূপ, এই যে এগুলো সব নবরূপা
সব হচ্ছে নবরূপা শাড়ি। এটি স্তূপে স্তূপে কালেকশন কিন্তু দেখেন, এই যে দেখেন বান্ডেল, অনেক অনেক কালার, সবগুলো হচ্ছে চারশো টাকা করে।
চারশো টাকা করে, এটি সব চারশো।
আচ্ছা আচ্ছা, সরাসরি যারা মাদার হোলসেলারের কাছ থেকে শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে।
অনেকে আমাদের থেকে সুতি নিতে চায় ভাই, তো আমাদের কাছে আছে সুতি, এই যে শাহী কোম্পানির সুতি,
হুম হুম, সুতি শাড়ি, শাহী কোম্পানির সুতি, ডিজিটাল প্রিন্ট এটা না?
শাহী কোম্পানির ডিজিটাল, ডিজিটালের ভিতরে, ঠিক আছে, সুতি শাড়ি।
এটা কি একবার সুতি শাড়ি এটা?
হ্যাঁ এই যে
এই যে দেখেন
এগুলো থাকবে শাহীর লট, ঠিক আছে, শাহীর লট ভাই আমি এই যে দেখাই আপনাদের।
শাহির লট এটা না? হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ যেমন এই যে এটা হচ্ছে কেয়া,
আচ্ছা, এই যে কেয়া, হ্যাঁ, আচ্ছা
কেয়া পিন লেখা। তারপরে এই যে আরেকটা শাড়ি খুললে দেখাই, এগুলা কিন্তু মনে করেন কেয়া শাহী, হ্যাঁ এরকমের মিক্স থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা কালার ডিজাইন বলুন আলাদা আলাদা, সব হচ্ছে শাহী নাকি?
হ্যাঁ শাহী, কেয়া, হ্যাঁ পাকিজা, মুক্তা, হ্যাঁ বিভিন্ন রকমের।
হ্যাঁ, কেয়া মানে বিভিন্ন ধরনের থাকবে, পাকিজা থাকবে।
এই যে এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলার নিতে পারবো আমাদের থেকে পাইকারি নিতে পারবো চারশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, সবগুলোকে একই রেটের মধ্যে পড়বে
সব একই রেটের ভিতরে, সুতির ভিতরে। যারা সুতির ভিতরে একটু খোঁজেন যে অন্য সিল্ক কাপড় পরতে পারে না, তাদের জন্য এগুলা।
ভিতরে। আচ্ছা, রাইট। আচ্ছা, এগুলাতে কি ব্লাউজ পিস থাকবে ভাই নাকি ব্লাউজ ছাড়া?
না, এগুলা ব্লাউজ ছাড়া। এগুলা এমনি আপনার বেচা হয় সাতশো আটশো টাকা করে। যেমন এই যে এই শাড়িটা দেখাই আমি, এটা এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে, পাকিজা।
হুম, পাকিজার এটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ।
এই নয় হচ্ছে আপনার শাহী, পাকিজা, কেয়া, শাহজাদি,
হুম, মানে মোটামুটি তিন চারটা কোম্পানির থাকবে এখানে না?
বড় বড় কোম্পানি বাংলাদেশের।
বড় বড় কোম্পানির।
এগুলো আপনার পাইকারি খুচরা রেট থাকে আপনার সাতশো আটশো টাকা করে, আমাদের থেকে নিতে পারবো চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে পাইকারি।
আর যারা খুচরা নিব সেক্ষেত্রে পাঁচশো টাকা করে। তারপরে দেখাবো ভাই আমরা কোসেক সিল্ক।
এই যে দেখেন, বাহ, ফুল বডিতে কোসেক করা থাকবে না?
এটা এটা অনেকে ভাই গুলবাহার শাড়িও বলে, গুলবাহার।
গুলবাহার। আচ্ছা, শাড়িটা দেখেন, দেখলে কিন্তু চোখ ফেরানোর মতো কিন্তু অবস্থা নাই, কত চমৎকার।
তো
এবং সাইড দিয়ে মনে নিশ্চয়ই টার্সেল থাকবে না? এই যে টার্সেল আছে কিন্তু, হ্যাঁ, আচ্ছা,
টার্সেল থাকবে, হ্যাঁ টার্সেল লাগানো থাকবে। গুলবাহার, গুলবাহার অনেকে বলে, অনেকে আমরা বলি কোসেক সিল্ক, হ্যাঁ, যে যে নামে নিতে পারে আর কি।
কোসেক সিল্ক। আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু অনেক চলতেছে অনলাইনে, ঠিক আছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন না?
এটা আরেকটা ডিজাইন, কালার কম্বিনেশন, অনেক কালার কম্বিনেশন রয়েছে আমাদের।
এত সুন্দর শাড়িগুলো দেখেন, শাড়িতে টার্সেল আছে, পুরো বডির মধ্যে সম্ভবত কিছুটা কাজ করা আছে না?
কাজ করা ভাই, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ, বোঝা যায় না কাজ থেকে, হ্যাঁ, গ্লেজ কাজ করা, হ্যাঁ, এটা আপনার মনে করেন পলে ফুইটা থাকবে আর কি।
কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা গ্লেজ কাজ করে মাঝে মধ্যে ফুটে থাকবে। আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলা ভাই পাইকারি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে।
এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন রয়েছে, হ্যাঁ, অনেক কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে হুম,
যারা মনে করেন নিব আমাদের থেকে, আমাদের স্ক্রিনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিলে আমরা দেখা নিতে পারবো। ইন্ডিয়ান শাড়ি কালেকশন থাকবে প্রথমে প্রাইম সিল্ক, আমাদের কাতান শাড়িটা, হ্যাঁ, এগুলা থাকবে পাইকারি থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ।
প্রাইম সেল। হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ করে।
এগুলো আমাদের এই যে হাজার হাজার পিস কালেকশন, হাজার হাজার, কমপক্ষে আমাদের মনে করেন এই সপ্তাহে পাঁচশো পিস মাল আইছে, হ্যাঁ, আমাদের আরো আস্তে আস্তে যারা নিব আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ডিজাইন গুলো দেখে নিতে পারবো।
ওরে বাবা, স্তূপ স্তূপে কালেকশন দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে আমাদের লাইট কালার, ডিপ কালার দোনো রকমেরই আছে। যেমন এটা হচ্ছে আমাদের এই লাইট কালারের কালেকশনটা, হ্যাঁ, এটা হচ্ছে লাইট কালার,
সব ধরনেরই আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে কালার। আচ্ছা, ক্যাটালগের সাথে ম্যাচ করে শাড়িগুলো থাকবে নাকি ভাই?
হ্যাঁ, ক্যাটালগের সাথে ম্যাচ, একেবারে ম্যাচিং
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান শাড়ি এগুলো। এই যে দেখাই আমি একটা, এই যে এটা হচ্ছে লাইট কালারের পেডি, হ্যাঁ, আমাদের থেকে কিন্তু সেট নিতে হবে ভাই, ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট।
যেমন একটা সেটের ভিতরে পাঁচটা থাকে, এই যে যেমন এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে,
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার এক পেটির মধ্যে হচ্ছে আপনার পাঁচ পিস থাকবে না?
পাঁচ পিস থাকবে, হ্যাঁ, ফুল পেডি নিতে হবে।
নিলে হয়তো ফুল পেটিটাই নিতে হবে।
এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন রয়েছে। পিস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। ওরে ভাই, কি বের করছেন ভাই?
এই যে ভাই আগুন
বাবা, পুরাই তো আগুন ভাই।
আগুন আগুন।
আচ্ছা, কি শাড়ি যেন বলছিলেন এটা?
এটার নাম হচ্ছে রিংকেশ কাতান, ঠিক আছে।
রিঙ্কেশ কাতান।
এই যে এটা হচ্ছে আঁচল।
দেখেন একেবারে পুরাটা খুচরা।
এগুলা খুচরা ভাই দুই হাজার টাকার উপরে সেল হয় খুচরা, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ পাইকারি।
আচ্ছা, আপনারা দিচ্ছেন তেরোশো পঞ্চাশ।
এটা একটা, হ্যাঁ, এই যে পাঁচটা কালার আমাদের,
হ্যাঁ, আচ্ছা,
এই যে পাঁচটা কালার, ঠিক আছে, পাঁচ কালারের পাঁচটা,
বাহ, পাঁচ কালারের পাঁচ, এটা হচ্ছে ডিপ কালারটা না?
ডিপ কালারটা, হ্যাঁ, লাইট কালার ডিপ কালার আমাদের কাছে দোনোটাই রয়েছে, তেমনটাই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে যেমনটা আছে তেমনটাই দেওয়া যাবে।
অনেকে লাইট কালার পছন্দ করে, অনেকে ডিপ কালার। ব্যবসায়ী মনে করেন দোকানে রাখা লাগে।
দোকানে রাখার জন্য, বেচার জন্য সব সবগুলো রাখতে হবে।
এই যে ভাই দেখেন,
বাহ, কোনোটাই কিন্তু কোনোটা চেয়ে কম না সৌন্দর্যের দিক দিয়ে। দেখেন আপনারা কত চমৎকার শাড়িগুলো।
দেখছেন এগুলা ভাই এই দামের শাড়ি না, এগুলো আরো বেশি সেল হয়, আমরা পাইকারি সেল করি তো আমরা একটু কমাই সেল করি। জিমিচু পার্টি শাড়ি এগুলা ভাই, এগুলা মনে করেন অনলাইনে যা যেমনে পারে সেল করে, আমাদের থেকে একবারে কমে নিতে পারবো, হ্যাঁ, পানির দামে।
আচ্ছা, তাই না? একেবারে পানির দাম নিতে পারবে
যেমন এই যে জিমিচু এখন যেগুলা রানিং প্রোডাক্ট, হ্যাঁ, এই যে ভাইরাল রানিং প্রোডাক্ট গুলা জিমিচু, এগুলা নিতে পারবে মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
এগুলার ভিতরে কালার ডিজাইনের শেষ নেই, বুঝছেন।
শেষ নাই, অনেক অগণিত ডিজাইন কালার।
এই যে দেখেন কত কালার, আমি একটা শাড়ি দেখাই আপনাদের ভিউয়ারদের দেখানোর জন্য।
জি,
এই যে দেখেন,
আচ্ছা, একটা শাড়ি আমরা দেখাচ্ছি স্যাম্পল দর্শক আপনাদেরকে। এগুলো কিন্তু জিমিচু শাড়ির যে আপনার ডিজাইন গুলো আর কি আলাদা আলাদা। এই বাবা, বাহ, কি বাইরে বাইরে করছেন ভাই?
এই যে দেখেন, দেখছেন জিমিচু
জিমিচু শাড়ি দেখেন, কোন দিকটা কমতি আছে এই শাড়িটার? আপনার কাজের দিকটা বলেন এবং ফুল বডিতে যে সৌন্দর্যটা আছে এটার, চোখ ফেরানোর মতো অবস্থা নেই ভাই, যেভাবে নাড়তেছে মানে নো,
ভাই, মনে করেন এই শাড়ি এই দামে দেওয়া সম্ভব না।
তাই না?
হ্যাঁ ভাই, তারপরে আবার দেখেন প্লাস ব্লাউজ পিস কিন্তু ভাই এগুলোর লাগে ডিসকাউন্ট,
সাথে ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে তো কাজ করা আছে।
ব্লাউজ পিসও কাজ করা।
আচ্ছা, একটা জিনিস যদি আমি জাস্ট আপনাদের সাইডে যে পাইপটা আছে না, একটু ধরেন তো ভাই দেখি, এই দেখেন বাইরের কাজটা দেখেন আপনারা কত চমৎকার, এবং ফুল বডির মধ্যে কত চমৎকার ভাবে কাজ করা আছে।
হুম ভাই গ্লেসি কাজ করা থাকবে এগুলা
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত বলছিলেন যেন ভাই?
ভাই, এগুলা দুই হাজার টাকা করে। তারপরে দেখাবো ভাই এই বছরের পূজা কাপড় একটা ভাইরাল কালেকশন,
মানে পূজার মধ্যে পুরো কাঁপাইছে নাকি? হ্যাঁ,
পুরা কাপাইছে। এটাও ভাই জিমিচুই, কিন্তু এটা হইছে আপনার স্টোন করা।
জিমিচু, আচ্ছা স্টোনের মধ্যে না, এই যে দেখেন, বাহ,
এই যে একটা শাড়ি আমি দেখাই,
এই যে দেখেন, এটা কি পাথর দিয়ে কাজ করে নাকি এগুলো?
এইটাই তো ভাই চমক, রিয়েল স্টোন, ঠিক আছে?
আচ্ছা দেখেন রিয়েল স্টোন, এগুলো ওঠার চান্স নাই তো ভাই নাকি?
এগুলা এগুলা ভাই এগুলা উঠবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে
এগুলা মনে করেন যে হিট দিয়ে বসানো, হিট পাথরের।
এগুলো কি লক করা না ভাই? একবারে লক করা,
হ্যাঁ এগুলা লক করা ভাই। এগুলার ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন রয়েছে, ঠিক আছে?
তাই না?
এগুলা যারা নিব মনে করেন আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন, এটা
আচ্ছা আচ্ছা, পুরোটা কিন্তু আমরা খুলে দেখাতে পারছি না, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি জাস্ট লক করা, যার জন্য জাস্ট আমরা একটু এভাবে খুলে দেখালাম। এগুলো হচ্ছে জিমিচু শাড়ি, আপনার হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হিট দিয়ে লাগানো না, এগুলো ওঠার চান্স নাই কোনো।
হিট স্টোনে লাগানো। হ্যাঁ ভাই, এগুলার দাম পড়বে আপনার পাইকারি দুই হাজার টাকা করে, চার পিস চার পিস নিতে হইব।
প্রাইস প্রাইসটা কত বলছিলেন না?
আর যারা খুচরা নিব সেক্ষেত্রে আপনার দুই একশো টাকা বাড়বে।
না
প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চায় তারা নিতে পারবে আমাদের থেকে এই কালা সিল্ক গুলা, কালা সিল্ক।
কি কি সিল্ক? কালা সিল্ক।
হ্যাঁ ভাই, শাড়ি গলাম কালা না, শাড়ির নাম কালা,
আচ্ছা, মানে এটা এটার নাম হচ্ছে কালা সিল্ক নাকি?
নাম হচ্ছে কালা সিল্ক।
আচ্ছা, কালা সিল্ক পাচ্ছি আমরা, মানে চমৎকার শাড়িগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে বাইরে থেকে, নামই হচ্ছে কালা, ঠিক আছে,
এই যে ভাই কালা, কালা সিল্ক, হ্যাঁ ঠিক আছে, এই কারণে আমরা নাম দিছি কালা সিল্ক। বা এগুলা হচ্ছে শার্টিং বডি। হ্যাঁ এই যে দেখেন আরেকটা শাড়ি খুলে দেখাই, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি তো ভাই।
শার্টিং বডি। আচ্ছা, এই যে দেখেন, ভাই
এই যে দেখেন
আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ বার করেছে ভাই।
প্রদীপ ভাই, এই যে দেখেন কি সফট, মানে সফট শাড়ি, রাজকীয় শাড়ি ভাই, রাজকীয় শাড়ি, এই জন্যই তো নাম কালা, কিন্তু শাড়ি কালা না।
ভাই এটা তো একটা রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে ভাই, এই যে দেখেন। আচ্ছা, জাতের মেয়ে কালো ভালো, এবং শাড়ির নাম ক্ষেত্রে কিন্তু শাড়ি কিন্তু অন্যরকম।
এই যে দেখেন
এই কি আঁচল?
ভাই, মানে কি কইতাম, এটা কি বাইর করছি।
বাবা রে, কি না এটাতে দেখেন কত চমৎকার, একেবারে রাজকীয় কাজ করা কিন্তু এটার মধ্যে, ঠিক আছে। টার্সেল গুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল।
তারপর ব্লাউজ পিস, টার্সেল গুলো প্রিমিয়াম টার্সেল।
হ্যাঁ, এই যে
তারপর ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসের হাতায় যে কাজটা, আহা
একটু জুম করে দেখাচ্ছি, দেখেন
কি শাড়ি ভাই, এটা কি শাড়ি, আহ।
একটু যদি ফুল ভিউটা দর্শক দেখাই, দেখেন কত অসাধারণ দেখাচ্ছে শাড়িটা। এটা হচ্ছে কালা সিল্ক শাড়ি।
পূজার পরে যে কালেকশন গুলো আসছে, হ্যাঁ এখনো সবার ঘরে এই মালগুলো ঢুকে নেই,
হুম হুম ও আচ্ছা, তাহলে হচ্ছে পূজার পরে নিউ কালেকশন এটা।
নিউ কালেকশন। হ্যাঁ এই যে এগুলা, এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ অসাধারণ, মানে ডিজাইনের কিন্তু অভাব নাই কিন্তু আর।
অসাধারণ শাড়িগুলো, শাড়িগুলার প্রায় শাড়িগুলা ভাই আমরা মনে করেন যারা নিতে চায়, হ্যাঁ আমাদের ইমোয়াটসঅ্যাপে কল দিব, আমরা রেটটা বললাম না, ঠিক আছে,
হুম আচ্ছা, এটা হচ্ছে যে প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবে না, তাহলে আপনারা জানতে পারবেন।
কল দিতে হইব। হ্যাঁ
ওরে
এই যে দেখেন কি শাড়ি,
দেখেন মানে এত অসাধারণ শাড়িগুলো, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো এক একটার সাথে এক একটা অসাধারণ, খুবই সফট কিন্তু।
মানে এত সফট শাড়িগুলা মনে করেন
হ্যাঁ, ওর এ ভাই এটা তুলা ভাই,
তুলা ভাই, তুলার থেকেও নরম, তুলা একটু হার্ড হয়, এটা কিন্তু একেবারে সফট।
তুলার চেয়ে তো নরম। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই কোয়ালিটি সম্পন্ন শাড়ি, একেবারে পূজার পরে একেবারে নিউ কালেকশন কিন্তু না, কালার সিল্ক শাড়ি।
কালা সিল্ক গুলা
এই যে দেখেন, আপনারা ভাববেন না কালার কিন্তু একই রকমের, একটু ভালো করে খেয়াল করবেন, এটা কিন্তু আলাদা আলাদা কালার সবকিছু, ঠিক আছে?
মানে পাঁচটা পাঁচ কালার সেট করা থাকে তো, এটা একটা ডিস পাঁচ পিস থাকবে।
পাঁচটা পাঁচ কালারের একটা সেটে কি আপনার পাঁচ পিস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এই যে এখানে পাঁচ পিস, এটাই কিন্তু ভাই দেখেন পাঁচ পিস শাড়ি আমি কিন্তু ওজনে আলগাইতে পারতেছি না, এতবার শাড়ি কিন্তু ভাই
এই যে এরকম না? আমার একটু দেন না ভাই, ভাই ধরেন ভাই, কত কেজি ভাই?
<laughs> অনেক ওয়েট, তবে কিন্তু অনেক সফট।
ও তো অনেক ভারী ভাই, অনেক হেভি। হ্যাঁ
যারা গোল্ডেন শাড়িগুলো নিতে চায়, হ্যাঁ গোল্ডেন শাড়ি আছে,
হুম হুম এই যে দেখ গোল্ডেন, অসাধারণ।
এগুলো হচ্ছে গোল্ডেন শাড়ি, এই যে গোল্ডেন শাড়ি,
বাহ, মানে সবগুলা শাড়ি আজকে এতটা চমৎকার বলার মতো ভাষা থাকে না এগুলোতে, না মানে এক কথায় অনেক অনেক শাড়ি কালেকশন দর্শক আছে, আসলে এক ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব হয় না, এত কালেকশন আছে, তারপর আমরা স্যাম্পল দেখানো ট্রাই করলাম আপনাদেরকে।
অনেক অনেক কালেকশন ভাই। হ্যাঁ ভাই আমাদের তো অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না।
হুম
যা যদি কেউ পাইকারি ব্যবসা করতে চায় আমাদের এখানে আইসা মনে করেন দেখলে বুঝতে পারবো, ঠিক আছে?
রাইট,
আমরা সবাইকে বলি আমাদের এখানে আইসা দেখা তারপরে নেবেন।
আচ্ছা
সর্বশেষ ভাই আমরা লেহেঙ্গা দেখা শেষ করব।
লেহেঙ্গার কালেকশন,
লেহেঙ্গার কালেকশন গুলো, হ্যাঁ আমাদের কাছে কিন্তু ভাই এই লেহেঙ্গা একেবারে পানির দামে সেল করি আমরা। খুচরা বাজারে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয় এই লেহেঙ্গা গুলোই, আমাদের থেকে একেবারে কম দামে নিতে পারবো, ঠিক আছে?
এই লেহেঙ্গাগুলা, বাহ বাহ, ও মাই গড ভাই, এটা কি ভাই, মানে এত অসাধারণ। আপনারা দেখেন ফুল বডির মধ্যে কি সুন্দরভাবে লতানো কাজ করা কিন্তু একেবারে, ঠিক আছে? আচ্ছা
এগুলা নিতে পারবা আমাদের থেকে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো,
একুশশো, বাজারে বলছেন কত? চার থেকে সাড়ে চার হাজার,
সাত থেকে সাড়ে চার হাজার টাকা।
আর আপনারা দিচ্ছেন একুশশো, তার মানে অর্ধেকের চেয়ে তো কমে।
এই যে দেখেন এটা টপসটা, এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টপস, এই হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা, ওনাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে।
সুন্দর কাজ করে দেওয়া আছে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, টপস এবং ওড়না কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে লেহেঙ্গাটা, সবকিছু মিলে কিন্তু চমৎকার ভাবে আছে। প্রাইস হচ্ছে একুশশো বলছেন না
মাত্র একুশশো। তো এইগুলা ভাই খুচরা বাজারে ছয় থেকে সাত হাজার টাকা ছিল স্টোন করা, হ্যাঁ স্টোন করা আমাদের থেকে একেবারে পানির দামে নিতে পারবো।
এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টোন ছাড়া আর এটা হচ্ছে এখন স্টোন করা।
স্টোন করা এটা নিতে পারবো আমাদের থেকে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা স্টোন করাটা আঠাইশশো টাকা
আঠাইশশো টাকা স্টোন করাটা, আঠাইশশো টাকা। বাইরে সেল হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা।
বাইরে ছিল ভাই। এই যে দেখাই লেহেঙ্গাটা, স্টোন করা লেহেঙ্গাটা,
ভাই কি যে দেখাচ্ছেন আজকে, মানে কি যে বলবো দর্শক দেখেন আপনারা ফুল ভিউটা কত চমৎকার এই লেহেঙ্গাটার। আচ্ছা এটা হচ্ছে স্টোন করা থাকবে,
স্টোন করা, এই এই হচ্ছে ওড়নাটা আর এই যে টপসটা, ঠিক আছে? এই যে ওড়না
টপসটা হচ্ছে এটা, ওনাটা হচ্ছে এখানে। হ্যাঁ এই যে দেখেন টপসটা, কাজগুলো কিন্তু খুবই চমৎকার, লতানো কাজ কিন্তু।
খুবই চমৎকার, এই যে এই যে এটা হচ্ছে ওড়না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিচ্ছেন কতজন? আঠাইশশো বলছেন।
আঠাইশশো টাকা।
তো দর্শক দেখানোর চেষ্টা করলাম শাহনাজ টাঙ্গাইলের শাড়ি বিতানের পক্ষ থেকে কিন্তু চমৎকার চমৎকার সব শাড়ির কালেকশন। সবসময় চেষ্টা করতে এখান থেকে ভিডিও করে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। যারা আসলে পাইকারিতে শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা এই মুহূর্তে করছেন, তারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতেন ভাইদের এই শোরুম থেকে।